Eid हो गई मेरी, मुझे चांद नजर आ गया।
Eid মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি। আমার এই ব্লগটা কিন্তু চাঁদ রাতে, সো চাঁদ রাতে আমি কি কি করি তাই তোমার সাথে শেয়ার করব। ঈদের আগে রাতে বাসায় কিন্তু অনেক কাজ থাকে, তাই সবকিছু গুছাচ্ছি। তার পাশাপাশি বান্ধবী, ভাই বোন সবার সাথে ভিডিও করে কথা বলতেছিলাম। কিন্তু সবাইকে ফোন দিয়ে ঈদ মোবারক বলি। ছোটবেলায় এই রাতটা অনেক আনন্দের ছিল, এখন আস্তে আস্তে আনন্দগুলো একদম কম হয়ে যাচ্ছে। তারপর আমি বলবো আনন্দ হচ্ছে নিজের কাছে, যতটুকু কষ্ট থাক তারপর কিন্তু নিজেকে সবসময় ভালো রাখার চেষ্টা করি। কি করলে নিজেকে ভালো রাখা যাবে, আশেপাশের মানুষগুলো খুশি হবে, সেগুলোই করার চেষ্টা করি। সবচেয়ে বড় কথা আমার মা খুশি হবে, আমার হাসি মুখ দেখলে আমার আম্মু অনেক বেশি খুশি হয়ে যায়, আর মায়ের খুশি মুখ দেখতে আমার অনেক ভালো লাগে। তিন বোনই সুখে থাকি, ভালো থাকি, আম্মু সবসময় এটাই চায়। আর আমরা হাসি খুশি দেখতে আমার আম্মু অনেক বেশি পছন্দ করে। আজকে বলতেছিলাম যে তুই আমি একরকম মেহেন্দি দিব, তো আমরা হচ্ছে কি মেহেদি সিলেক্ট করতেছিলাম কোন মেহেদিটা সবচেয়ে সুন্দর হয় সেটাই দিব। সবচেয়ে সিম্পলের মধ্যে দুজনের হাতে একই রকম ডিজাইনের মেহেদি থাকবে। যদিও আমার বান্ধবীটা অনেক অনেক দূরে থাকে, তারপর ওর প্রতি আমার ভালোবাসা আর আমার প্রতি তার ভালোবাসা অনেক বেশি। জানি না কিভাবে যেন এত মনে মিল হয়ে গিয়েছে। আসলে বান্ধবী একটা শান্তির জায়গা, তাকে মন খুলে সব রকমের কথা বলা যায়, দুঃখ শেয়ার করা যায়। আর যে আমার দুঃখে দুঃখী হয় আর যে আমার সুখে সুখী হয়, সেই তো বান্ধবী, তাই না? আমার এই বান্ধবীটার মনটা এত বিশাল, আল্লাহ তাআলা তাকে সুখে রাখুক, শান্তিতে রাখুক। আমি কিন্তু আজকে আমার বোনের হাতে মেহেদি লাগিয়ে দিয়েছি, কারণ আমি ছাড়া ওর কেউ নাই যে ওর হাতে মেহেদি লাগিয়ে দিবে। তো বড় বোনের দায়িত্ব মাঝে মাঝে আমি পালনও করি। ছোটবেলার কথা অনেক বেশি মনে পড়তেছিল, যখন আমি ছোট ছিলাম তখন আমার বাবা আমাকে চাঁদ রাতের দিন হচ্ছে কসমেটিক কেনার জন্য সব মার্কেটে নিয়ে যেত আর বলতো কোনটা নিবা নেও, সেটাই নিতাম। এখন বড় হয়েছি, অনেক কষ্ট হয় বাবার জন্য, কিন্তু ছোট বোনগুলোর জন্য অনেক বেশি খারাপ লাগে, ওরা তো এই আদরটাও পায়। আজকে বাবা থাকলে হয়তো ওদেরকে নিয়ে যেত মার্কেটে, যেয়ে আমাদেরকে বলতো চলো তোমরা কি কি কিনবা কিনে দেই তোমাদের। বাবা যেদিন থেকে চলে গিয়েছে ভালোবাসার জায়গাটা একদমই শূন্য হয়ে গিয়েছে। বলে না, মায়ের ভালোবাসা মা পূরণ করতে পারে, কিন্তু বাবার ভালোবাসা বাবাই পূরণ করতে পারে। আজকে খুব কষ্ট লাগতেছিল বাবার কথা মনে করে।
তাই
বোনকে নিয়ে গেছিলাম মার্কেটে, ওকে যা খুশি বলছিলাম যে তুমি যা খুশি কিনো আমি তোমাকে কিনে দিব। আমার লক্ষ্মী বোনটা একদমই তেমন কিছু কিনতে চায় না, মানে বলে যে কুমার খরচ হবে, দরকার নাই। মোটামুটি আমার যা মনে হয়েছে আমি তাই ওকে কিনে দিয়েছি আমার সামর্থ্য অনুযায়ী। চাঁদ রাতের দিন আমার সবচেয়ে বেশি কাজ থাকে, যেমন হচ্ছে কি ঘর গুছানো, তারপর হচ্ছে রান্না বান্না করো। তো আজকে রান্না বান্নাটা করি নাই, আমি জাস্ট লাচ্ছা সেমাই তৈরি করতেছিলাম। সো লাচ্ছা সেমাইটা কিন্তু ঠান্ডা ঠান্ডা অনেক বেশি ভালো লাগে। অ্যাকচুয়ালি বাবা মরে যাওয়ার পরে মনটা এতই খারাপ থাকতো, কখনো এগুলো আর করতাম না। মানে সকালবেলা বাবা সেমাই খেয়ে যেত, এখন তো কেউ নাই বাসায় যে যাবে। সকাল সকাল ঘুম থেকে উঠে আব্বুর পাঞ্জাবিটা আয়রন করে দিতাম আর আব্বু পরে। অনেক কটা বছর মন খারাপ নিয়ে চলে গিয়েছে, কিন্তু এখন চিন্তা করি মা তো আছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যেন আমার মাকে নেক হায়াত দান করে। আমার আম্মু আজকে নুডলস খেতে চেয়েছে, কিন্তু আজকে এখন আর করা হয়নি। তো সকালবেলা আমি নুডলস রান্না করব। আগে আমি সেমাইটা রান্না করে রাখছিলাম, কারণ ফ্রিজে রাখা সেমাই খেতে আমার বেশি ভালো লাগে। হ্যাঁ, আমি সবসময় লাচ্ছা সেমাই দুধটাকে ঠান্ডা করে তারপর সেমাইটা দেই, নাহলে কিন্তু গলে হালুয়া হয়ে যায়, সেটা আমার ভালো লাগে না। সকালে উঠে আম্মু কিন্তু লাল সেমাই রান্না করবে আর আমি রান্না করব নুডলস। এটা কিন্তু ঝাঁকানাকা ব্লগ আসবে, so stay connected with me, like, follow and subscribe my channel. Thanks for watching, tata.